আমার WB Arts Education চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে চতুর্থ শ্রেণীর বাংলা পাঠ্য বই থেকে দক্ষিণ মেরু অভিযান নামে যে গল্পটি তোমাদের রয়েছে তার হাতে কলমের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা রয়েছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে। এখানে হাতে কলমের প্রথমেই তোমাদের লেখক পরিচিতি দেওয়া রয়েছে, তার সঙ্গে দুটো প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, দক্ষিণ মেরু অভিযান রচনাংশটি লেখকের কোন বই থেকে নেওয়া হয়েছে? দক্ষিণমেরু অভিযান রচনাংশটি লেখকের নতুন যুগের মানুষ বই থেকে নেওয়া হয়েছে। দু নম্বর প্রশ্ন, তাঁর লেখা আরও দুটি বইয়ের নাম লেখো। তাঁর অর্থাৎ লেখক নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা আরও দুটি বইয়ের নাম হলো মা, কুলি প্রভৃতি। এরপর তিনের দাগে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। দেখো, এখানে তিনের একের দাগের প্রশ্নে বলা হয়েছে স্কট শূন্যস্থান দেওয়া আছে সালে জন্মগ্রহণ করেন, শূন্যস্থানে বসবে আঠারোশো আটষট্টি। তারপরে তিনের দুয়ের দাগের প্রশ্ন, ছেলেবেলা থেকে স্কট শূন্যস্থানে বসবে জাহাজে কাজ শিখতে থাকেন। তারপর দেখো তিনের তিন নম্বর প্রশ্ন, প্রত্যেক তাঁবুর ওপর একটা করে পতাকা গুঁজে রাখা হলো। তারপর দেখো তিনের চারের দাগে বলা হয়েছে উনিশশো দশ সালের জুন মাসের প্রথম দিকে দলবল নিয়ে স্কট এখানে হবে টেরানোভা জাহাজে করে দক্ষিণ মেরুর পথে আবার যাত্রা করলেন। তিনের পাঁচ নম্বর, ক্যাপ্টেন স্কটের মৃতদেহের সঙ্গে তার ডায়েরি পাওয়া যায়। এরপর আমরা চলে যাব চারের দাগে। সেখানে বলা হয়েছে গল্পটিতে যে ইংরাজি মাসের নামগুলি পেয়েছো সেগুলি সাজিয়ে লেখো, সেই সেই মাসের ঘটনাগুলি পাশাপাশি উল্লেখ করো।
দেখো, এখানে গল্প অনুযায়ী সমস্ত মাসগুলোকে তার সাল অনুযায়ী সাজিয়ে দেওয়া হয়েছে। দেখো, প্রথমেই রয়েছে জুন আঠেরোশো আটষট্টি, স্কট জন্মগ্রহণ করেন। দু নম্বরে রয়েছে আগস্ট উনিশশো এক, ডিসকভারি নামক জাহাজে স্কট তার দলবল নিয়ে ইংল্যান্ড থেকে দক্ষিণ মেরু যাত্রা করেন। তিন নম্বরে রয়েছে ফেব্রুয়ারি উনিশশো দুই, স্কট ও তার দলবল কিং এডওয়ার্ড দ্বীপে নোঙর ফেলেন। চার নম্বরে রয়েছে নভেম্বর ও ডিসেম্বর মাস, সেটা হচ্ছে উনিশশো দুই সালের। সেখানে বলা হয়েছে স্লেজ যাত্রার আয়োজন হয় এবং বরফের মধ্য দিয়ে ধীরে ধীরে অগ্রসর হন তারা। জুন মাস। তারপরে রয়েছে উনিশশো দশ, স্কট দলবল নিয়ে টেরানোভা জাহাজে দক্ষিণ মেরু যাত্রা করেন। তারপর ছ নম্বরে রয়েছে জানুয়ারি উনিশশো বারো, স্কট দক্ষিণ মেরুতে উপস্থিত হন। এরপর পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে দক্ষিণ মেরু অভিযানে ক্যাপ্টেন স্কটের সাহায্যকারী কোন কোন ব্যক্তির নাম পেয়েছ তার একটি তালিকা প্রস্তুত করো। তাহলে চলো নামগুলো দেখে নিই। দক্ষিণ মেরু অভিযানে ক্যাপ্টেন স্কটের সাহায্যকারী ব্যক্তিদের নাম হলো Sir Markham, Sir Ernest Shackleton, Evans, Lasley ও ওটস। এরপর ছয়ের দাগে বলা হয়েছে বাক্য রচনা করো। দেখো, এখানে প্রথমেই রয়েছে স্লেজ, বরফাবৃত স্থানে কুকুরে টানা স্লেজ গাড়ি চলে। তারপর রয়েছে আবিষ্কার, দক্ষিণ মেরু আবিষ্কার করেন নরওয়েবাসী আমুন্ডসেন। তারপর রয়েছে গৌরব, বিজ্ঞানীরা সমাজের গৌরব। তারপর রয়েছে ব্যর্থ, সমাজের জন্য কিছু করতে না পারলে জীবন ব্যর্থ। তারপর রয়েছে সমুদ্রযাত্রা, নভোনীলরা জানুয়ারি মাসে সমুদ্রযাত্রা করেছিল।
সাত নম্বরে বলা হয়েছে দক্ষিণ মেরু অভিযানে স্কট যে যে বিপদের মুখে পড়েছিলেন তার তালিকা তৈরি করো। একটি উদাহরণ করে দেওয়া হয়েছে, দেখো প্রথমে রয়েছে অভিযান আর পাশে রয়েছে বিপদ। কি হয়েছে না স্কটের দক্ষিণ মেরু অভিযান, সেখানে বিপদ হয়েছিল বরফের ঝড়। তাহলে চলো বাকিগুলো আমরা দেখে নিই।
বরফে যাওয়ার পথ বন্ধ, শ্যাকলটনের অসুখ, ক্ষুধায় অবসন্ন হওয়া, খাদ্যের সংস্থান ফুরানো এবং বরফের বৃষ্টি। এরপর আটের দাগের প্রশ্নে বলা হয়েছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। আটের এক নম্বর প্রশ্ন, স্কটের পূর্বপুরুষেরা কোথায় চাকরি করতেন? স্কটের পূর্বপুরুষেরা অনেকেই সামুদ্রিক বিভাগে বড় বড় চাকরি করতেন। তারপর আটের দু নম্বর প্রশ্ন, ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম লেখো। তো ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম হলো রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। তারপর আটের তিন নম্বর প্রশ্ন, প্রথম দক্ষিণ মেরু অভিযান কত সালে কোন মাসে শুরু হয়েছিল? প্রথম দক্ষিণ মেরু অভিযান উনিশশো এক সালের আগস্ট মাসে শুরু হয়েছিল। আটের চার নম্বর প্রশ্ন, দক্ষিণ মেরু যাত্রায় স্কটের সঙ্গী কারা ছিলেন? মোট কয়টি কুকুর নেওয়া হয়েছিল? তো দক্ষিণ মেরু যাত্রায় স্কটের সঙ্গীরা ছিলেন Sir Markham, Sir Ernest Shackleton, Wilson, Evans, Leslie Oates প্রমুখ। দ্বিতীয় প্রশ্নের উত্তরে লিখবে মোট উনিশটি কুকুর নেওয়া হয়েছিল। এরপরে দেখো আটের পাঁচ নম্বর হওয়া উচিত, কিন্তু আছে আটের ছ নম্বর, তো আমরা সেই অনুযায়ী করব। দেখো এডওয়ার্ড দ্বীপ থেকে দ্বিতীয়বার যাত্রাকালে কারা স্কটের সঙ্গী ছিলেন? উত্তর কি হবে না এডওয়ার্ড দ্বীপ থেকে দ্বিতীয়বার যাত্রাকালে ইভান্স আর লাসলি স্কটের সঙ্গী হয়েছিলেন। আটের সাত নম্বর প্রশ্ন, স্কট আর কত মাইল দূরত্ব অতিক্রম করতে পারলেই দক্ষিণ মেরুতে প্রথম পৌঁছতে পারতেন? স্কট আর চারশো তেষট্টি মাইল দূরত্ব অতিক্রম করতে পারলেই দক্ষিণ মেরুতে প্রথম পৌঁছতে পারতেন। এরপর আটের আট নম্বর প্রশ্ন, উনিশশো আট সালে কে দক্ষিণ মেরুর উদ্দেশ্যে যাত্রা করেন? উনিশশো আট সালে স্যার আর্নেস্ট শ্যাকলটন দক্ষিণ মেরুর উদ্দেশ্যে যাত্রা করেন। আটের ন নম্বর প্রশ্ন, শ্যাকলটন আর কত দূরত্ব যেতে পারলেই দক্ষিণ মেরু পৌঁছতে পারতেন? শ্যাকলটন আর সাতানব্বই মাইল দূরত্ব যেতে পারলেই দক্ষিণ মেরুতে পৌঁছতে পারতেন। এরপর আটের দশ নম্বর প্রশ্ন, স্কট তৃতীয় অভিযান কত সালে শুরু করেন? স্কট তৃতীয় অভিযান উনিশশো দশ সালের জুন মাসের প্রথম দিকে শুরু করেন। এরপর নয়ের দাগে বলা হয়েছে নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। নয়ের এক নম্বর প্রশ্ন, ছেলেবেলা থেকেই সামুদ্রিক অভিযানে স্কটের আগ্রহ ছিল কেন? উত্তরে লিখবে স্কটের পূর্বপুরুষেরা অনেকেই সামুদ্রিক বিভাগে বড় বড় চাকরি করতেন, তাই স্কট সমুদ্রের প্রতি একটা টান নিয়েই জন্মগ্রহণ করেন। এরপর নয়ের দুয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে স্কট ছাড়া অন্যান্যদের দক্ষিণ মেরু আবিষ্কারের অভিযান প্রচেষ্টার কথা লেখো।
এখানে প্রথমেই তোমরা আর্নেস্ট শ্যাকলটনের পয়েন্ট করবে, সেখানে লিখবে উনিশশো আট সালে নিজের দলবল নিয়ে দক্ষিণ মেরু অভিযান করেন, তবে বাধা বিপত্তির কারণে সাতানব্বই মাইল দূর থেকে ফিরে আসতে হয়। তারপর পয়েন্ট করবে আমুনসেন, সেখানে লিখবে দক্ষিণ মেরু অভিযান করেন ও প্রথম আবিষ্কর্তার গৌরব অর্জন করেন। এরপর নয়ের তিনের দাগের প্রশ্ন, অভিযান আবিষ্কারের কাহিনী আমাদের ভালো লাগে কেন? এর উত্তরে তোমরা লিখতে পারো, অভিযান আবিষ্কারের কাহিনীর মধ্যে থাকে রহস্য রোমাঞ্চকর কাহিনী, বেঁচে থাকার জন্য লড়াই আর জীবনে হার না মানার গল্প। তাই এই ধরনের গল্প কাহিনী আমাদের ভালো লাগে। এরপর নয়ের চারের দাগের প্রশ্নে বলা হয়েছে, দক্ষিণ মেরু পৌঁছানোর পরও ক্যাপ্টেন স্কট কেন খুশি হতে পারেননি? ফেরার পথে তিনি যে বিপদের সম্মুখীন হয়েছিলেন তা নিজের ভাষায় লেখো। প্রথম প্রশ্নের উত্তরে তোমরা লিখবে, কারণ স্কটের আগেই দক্ষিণ মেরু অভিযানের গৌরব নরওয়েবাসী আমুনসেন অর্জন করেন। তারপর দ্বিতীয় প্রশ্নের উত্তরে তোমরা লিখবে, ফেরার পথে স্কট ও তার দুজন সঙ্গীরই প্রতিকূল পরিবেশে মৃত্যু ঘটে। এরপর দশের দাগের প্রশ্নে বলা হয়েছে টিকা লেখো। তাহলে চলো টিকাগুলো দেখে নেওয়া যাক। দেখো, এখানে প্রথম টিকা রয়েছে স্লেজ গাড়ি। শীতপ্রধান এলাকায় বরফাবৃত স্থানে এই স্লেজ গাড়ি চলে। এর চালক কোনো মানুষ নয়, শীতপ্রধান এলাকার কুকুরেরা এই গাড়ি টেনে নিয়ে যায়। এই গাড়িতে মানুষ ও ভারী জিনিসপত্র বহন করা হয়। পরের টিকাটি হলো ডিসকভারি। ডিসকভারি হলো আমাদের পাঠ্য গল্পের একটি জাহাজের নাম। উনিশশো এক সালে স্কট তার দলবল নিয়ে এই জাহাজে করে ইংল্যান্ড থেকে দক্ষিণ মেরুর দিকে যাত্রা করেন। এর নাবিক ছিলেন স্যার আর্নেস্ট শ্যাকলটন। এর পরের টিকা হলো টেরানোভা। এটি একটি জাহাজের নাম। উনিশশো দশ সালে স্কট তার দলবল নিয়ে তৃতীয়বার দক্ষিণ মেরুর উদ্দেশ্যে যাত্রা করেন এই জাহাজে করে। এর পরের টিকা হলো কিং এডওয়ার্ড দ্বীপ। এটি একটি দ্বীপ। এই দ্বীপে স্কট ও তার দলবল নোঙর করেছিলেন। স্কট দ্বিতীয়বার অভিযানে ব্যর্থ হয়ে এই দ্বীপে আশ্রয় নেন। এর পরের টিকা হলো রয়্যাল জিওলজিক্যাল সোসাইটি। এটি লন্ডনে অবস্থিত। দক্ষিণ মেরু অভিযানের আয়োজন করেছিল রয়্যাল জিওলজিক্যাল সোসাইটি। এর প্রেসিডেন্ট ছিলেন স্যার ক্লেমেন্টস মার্কহাম। তিনি স্কটকে দক্ষিণ মেরু অভিযানের অধিনায়কত্ব গ্রহণ করতে বলেন। এবার যে শেষ টিকাটি রয়েছে সেটি হলো স্কট। আঠারোশো আটষট্টি সালের ডিভনশায়ারের একটি গ্রামে জন্মগ্রহণ করেন। ডিভনশায়ার গ্রামটা কোথায় না ইংল্যান্ডে। জন্ম থেকেই তার সমুদ্রের প্রতি একটা টান ছিল। স্কট রয়্যাল জিওলজিক্যাল সোসাইটির আয়োজিত দক্ষিণ মেরু অভিযানের অধিনায়কত্ব গ্রহণ করেন। তিনি তিনবার দক্ষিণ মেরু অভিযান করেন, প্রথমবার উনিশশো এক সালে এবং তৃতীয়বার উনিশশো দশ সালে। তৃতীয়বারের অভিযানে তিনি ও তাঁর দলবল দক্ষিণ মেরুতে গিয়ে পৌঁছান, তবে দক্ষিণ মেরু আবিষ্কারের গৌরব তিনি অর্জন করতে পারেন না। তার কারণ নরওয়েবাসী আমুনসেন তার আগেই সেটা আবিষ্কার করে ফেলেছিলেন।
তারপর তোমরা লিখবে শেষ লাইনে, ফেরার পথে তার মৃত্যু হয়। তো এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।